বিকাশমুখী সরকারের প্রশাসনিক ব্যবস্থায় জনজাতি অধ্যুষিত এলাকায় বসবাসকারী মানুষজনের পাশে থেকে সরকারের কাজকর্মে বিশ্বাস রেখে বিভিন্ন দল ছেড়ে গেরুয়া শিবিরে যোগদান অব্যাহত রয়েছে। রবিবার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলীর উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় আঠারো মুড়া পাহাড়ের তেতাল্লিশ মাইল বিলাধন পাড়ায়। এদিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
প্রিয় বন্ধুদেরকে, আজকে আঠারো মুড়া বিসি কৃষ্ণপুর বিধানসভার মধ্যে তেতাল্লিশ মাইল দীর্ঘদিনের সিপিএম ছেড়ে আজকে এগারো ফ্যামিলির তেতাল্লিশ ভোটার আজকে আমাদের সঙ্গে যোগদান করেছে। ওদেরকে ধন্যবাদ, ওদেরকে welcome. কারণ আমাদের এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, জনমুখী সরকার, গরিবের সরকার, আমাদের অন্ত্যোদয়ের সরকার এবং সব মেহনতি মানুষদের সরকার। আজকে পাহাড়ে আমাদের জনজাতিরা বুঝে গেছে যে সিপিএম নামক একটা দল সন্ত্রাস দল, আর জীবনে।